আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতের গরুর মাংস রান্না আর হেদের মাংস কিভাবে এতটা মজার হয় তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে বড় একটা পাতিলের মধ্যে অনেকগুলা মাংস ধুয়ে পানি জড়িয়ে পাতিলে শুধু মাংসগুলা দিয়ে দিয়েছে। মাংসগুলা দিয়ে পাঁচ মিনিট নাড়ছে, তারপরে দিয়ে দিয়েছে লবণ। কোনো রকম তেল মশলা ছাড়া শুধু মাংসগুলো ধুয়ে এরা পাতিলে দিয়ে দেয়। তারপরে হচ্ছে মাংসগুলো হচ্ছে পাঁচ মিনিট নাড়ে, নাড়া পরে দিয়ে দিয়েছে লবণ। লবণ দিয়ে আরও হচ্ছে দুই মিনিট নাড়াচাড়া করে। আর এতটা রোদ, আমি দাঁড়িয়ে ভালোভাবে হচ্ছে ভিডিও করব তা আমার সমস্যা হচ্ছে। লবণ দেওয়ার পরে হচ্ছে লবণগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে অনেকগুলো গরম মশলা, যেমন দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে হচ্ছে রসুন বাটা, তারপরে দিয়েছে হচ্ছে এরা গোলমরিচ বাটা, গোলমরিচ আর হচ্ছে রসুন বাটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিবে। এরা হচ্ছে একটা করে মশলা দিচ্ছে আর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছে। ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিবে। আর এদের মাংস রান্না খেতে এতটা ভালো লাগে, খুবই সুন্দর ঘ্রাণ আসে। মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছে কাঁচামরিচ। এখন দিয়ে দিবে তেল। এরা সরিষার তেল দিচ্ছে, সয়াবিন তেল দিয়ে নাকি মাংস রান্না করে না, বিয়ে বাড়িতে সরিষার তেল দিয়ে মাংস রান্না করে, তাহলে খুব সুন্দর কালার আসে। একেবারে অল্প করে তেল দিয়েছে। মামা হচ্ছে এদিকে ওইদিকে যখন ঘুরে রোদের জন্য রান্না করতে খুবই সমস্যা হচ্ছে, তখন হচ্ছে ক্যামেরার সামনে ওনাকে দেখা যায়। এখন দিয়ে দিয়েছে বাদাম বাটা, এখানে অনেকগুলা বাদাম বাটা দিয়েছে, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা, গোলমরিচ বাটা। এখানে হচ্ছে পাবদা মাছ রান্না করে। এখন দিয়ে দিয়েছে পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ কুচি দিয়েছে, দিয়েছে জিরে গুঁড়া। একটা করে মশলা দিচ্ছে আর হচ্ছে নাড়তেছে। তো এদের এই মাংস রান্নার সিক্রেট হচ্ছে আমি পরে বলে দিব কেন এত মজার হয় বাবুর্চিদের হাতের গরুর মাংস রান্না। দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া।
দিয়েছে হলুদ গুঁড়া। একদিকে হচ্ছে মাছ রান্না হচ্ছে, আর একদিকে গরুর মাংস। দিয়েছে মরিচ গুঁড়া। এখন সব মশলা আবারও মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিবে। মিশানো হয়ে গেছে। এই মাংসগুলো হচ্ছে ওনারা ঢাকনা দিয়ে রান্না করবে আধা ঘন্টা। আর এই মাংসের সিক্রেট হচ্ছে গরুর মাংস রান্না করার সময় এরা এক ফোঁটা হচ্ছে বাড়তি পানি মাংসতে মাংসতে দেয় না। মাংস থেকে যে পানি বের হয় ওই পানির মধ্যে এরা মাংস রান্না করে। এক ফোঁটা পানিও দেয় নাই, মাংসের পানি দিয়ে এরা মাংসগুলো রান্না করে নিয়েছে। তো দেখেন মাংস রান্না হয়ে গেছে। এখন এরা কয়লার উপরে এই মাংসগুলা ঢেকে রেখে দিবে। মাশাআল্লাহ, এই মাংসগুলো খেতে এতটা মজার হয়েছে। তো বাবুর্চিদের সিক্রেট হচ্ছে এরা গরুর মাংস রান্না করার সময় অনেকগুলা বাদাম বাটা দেয় আর এক ফোঁটা পানিও দেয় না। মাংসের পানির মধ্যে মাংসগুলো রান্না করে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখানে হচ্ছে বিয়ে বাড়ির রান্না হচ্ছে। আর এই যে কয়লার মধ্যে হচ্ছে পাতিলটা বসিয়ে রাখবে, তাহলে মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর গরম থাকবে। আর এই মাংসটি খেতে হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।